আজ শিবরাত্রির এই পুণ্যতিথিতে আসুন সকলে মিলে মহাশিবরাত্রির গুরুত্ব কতটা আর কেনই বা এই দিনটির এত মাহাত্ম্য তা জেনে নিই। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এতে সকলের কল্যাণ হবে। শিবপুরাণ অনুসারে বহুকাল আগে বারাণসী তথা কাশীধামে এক নিষ্ঠুর ব্যাধ বাস করত। সে দিন রাত শুধু জীব হত্যা করে বেড়াত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেকগুলি শিকার করে। সন্ধ্যা ঘনিয়ে আসতেই সে বাড়ির দিকে রওনা হয়, কিন্তু কিছু দূর যেতেই পথে রাত্রি হয়ে যায়। ফলে সে জঙ্গলে পথ হারিয়ে রাতে হিংস্র জন্তুর ভয়ে এক গাছের উপর আশ্রয় নেয়। ব্যাধ যে গাছে আশ্রয় নিয়েছিল সেই গাছটি ছিল একটি বেলগাছ, আর সেই গাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ। ব্যাধ গাছে নড়ে চড়ে বসার সময় শিশির ভেজা কয়েকটি বেলপাতা খসে পড়ে ওই শিবলিঙ্গের মাথার উপর। সেদিন ছিল শিবচতুর্দশী, অর্থাৎ আজ যেটি Maha shivaratri, আর ব্যাধ ছিল উপবাসী। তার ফেলা বেলপাতাগুলো শিবলিঙ্গের মাথায় পড়ে। এর ফলে তার শিবচতুর্দশী ব্রতের ফল লাভ হয় তার অজান্তেই। পরদিন সকালে ব্যাধ বাড়ি ফিরে আসে। সে বাড়ি ফিরে দেখে সবাই তার চিন্তায় বসে আছে। সে বাড়ি ফিরতেই তার বউ তাকে খেতে দিল। এমন সময় একজন অতিথি বাড়ি এলো। ব্যাধ তার নিজের খাবারগুলি অতিথিকে দিয়ে দিল। এতে তার ব্রতের পারণ ফল লাভ হল। এই ঘটনার কিছুদিন পরে ব্যাধ মারা যায়। যমদূতেরা তাকে নিতে আসে। এমন সময় সেখানে পৌঁছায় শিবের দূতেরা। কিন্তু দুপক্ষই তাকে নিয়ে যেতে চায়। কে তাকে নিয়ে যাবে এই নিয়ে দুই দলে যুদ্ধ বেঁধে যায়। যুদ্ধে যমদূতেরা হেরে গেলে শিবদূতেরা তাকে কৈলাসে নিয়ে যায়। যুদ্ধে হেরে গিয়েও যমদূতেরা তার পিছনে ধরে তাকে ধাওয়া করতে করতে কৈলাসে গিয়ে পৌঁছায়। সেখানে কৈলাস দ্বারে পাহারারত নন্দী যমদূতেদের ব্যাধের শিবরাত্রির সব কথা বললে তারা সেগুলো যমদূতকে গিয়ে তা জানায়। যমরাজ সব শুনে বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত কিংবা যে শিবচতুর্দশী ব্রত পালন করে আর যে বারাণসী ধামে মারা যায়, তার উপর যমরাজের কোনো অধিকার থাকে না। এতে তার মুক্তিলাভ ঘটে। এইভাবে মর্তলোকে শিবচতুর্দশীর ব্রতের প্রচার ঘটে। আপনি যদি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন। ধন্যবাদ।